তো চোরবাজার পার কইরা আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি হইলো নিউ মার্কেটে। এই জায়গায় আশেপাশে খালি বাজার আর বাজার। আর আরেকটা জিনিস এখনো দেখানো হয়নি আপনাদেরকে, এই দেখেন ইন্ডিয়ান কারেন্সি। আর ইন্ডিয়ান কারেন্সিতে মানে ইন্ডিয়ান টাকার রুপি বলা হয়, আমাদের ওই জায়গায় টাকা বলা হয়, কোনো জায়গায় রিয়েল বলা হয়, কোনো জায়গায় ইউরো বলা হয়। আর দমদম স্টেশনের আশেপাশে অনেক স্ট্রিট ফুডের দোকান, এই পাশে ওই পাশে মোমো, দেন লাচ্ছি। আর যেতে যেতে দেখো আমরা কি পেয়ে গেছি, রয়্যাল এনফিল্ড। এটা কত সিসি?
400।
400 সিসি। ভাই 400 সিসির বাইক এই জায়গায় এমনি পড়ে আছে। আর ও কইতেছে এরকম নাকি আর অনেক দেখা যাইব। বাংলাদেশের মেট্রো রেলের ভিতরে যে পরিমাণ ভিড় থাকে ওরকম ভিড় ইন্ডিয়ার লোকাল ট্রেনের ভিতরেও থাকে না। আর কলকাতায় থাকতে থাকতে আমি কলকাতার মানুষের মতো কথা কইতে শুরু করছি। লাইক কলকাতায় আসার পর থেকে আমি সবার লগে আর কি হলো নিল নেবে গো। আর মূলত ইন্ডিয়ায় আইসা 700 রুপি আমি একদমই খরচ করতে চাই না। বাংলাদেশে হইলে 1100-1200 টাকা খরচ করলেও আমার কোনো সমস্যা ছিল না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি কই আছি বলেন তো? আজকে আমি আছি ইন্ডিয়ার কলকাতার দুর্গাপুরে। আর এই যে আমার সাথে আছে এই দুর্গাপুরে আমি যাদের বাসায় আসছি, দুর্গানগর, ওকে ওকে, যাদের বাসায় আসছি, তোমার নাম কি?
দুর্গানগর। সুভাষ।
সুবার্থী। ও খুবই ভালো ছেলে। কালকে আমি এখানে আসার পর থেকে ওরেই পাইছি, মানে আমার বন্ধু বান্ধব বানাই ফেলছি। ও আমার কোম্পানি দিতেছে। আচ্ছা আমরা ওই সাইডে যাই, ট্রাক এসে মেরে দিব।
হ্যাঁ,
পরে ঘটনা ঘটবো কি জানেন, বাংলাদেশের ইউটিউবার ইন্ডিয়াতে এসে ট্রাকের ধাক্কায় নিহত, ব্রেকিং নিউজ হয়ে যাইব। আর এই যে আমাদের আশেপাশে যে বাড়ি এন্ড এই যে বাড়ি, এই যে রাস্তাঘাট, এই সব ইন্ডিয়ার। একটু আনইজি ফিল হইতেছে, কারণ যা দেখতেছি সবই নতুন লাগতেছে, মানুষজন, চারপাশের পরিবেশ সবই নতুন। আর একটা জিনিস যেটা আমি এখনো পাই নাই সেটা হইলো হায়ার সিসির কোনো বাইক। আমি ইন্ডিয়া আসার পর থেকে রাস্তাঘাটে চোখ বুলাইতেছিলাম যে হায়ার সিসির কোনো বাইক দেখতে পারবো নাকি, কিন্তু এখনো দেখতে পাই নাই।
কিন্তু দেখার জন্য তোমাকে দিল্লি রোডে যেতে হবে।
দিল্লি রোডে যেতে হইবো। এইসব নর্মাল রোডে চালায় না,
দিল্লি রোড আছে, দিল্লি রোডে বেশি চলে।
ওই রোডে বেশি চলে।
কিন্তু এখানে একটা কাওয়াসাকি চলে 300 সিসি।
300 সিসি, 300 সিসি দেখে কি করবো, আমার 1000 সিসি দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ, দেখো কোনো। আমি একবার ডুকাটি দেখেছিলাম।
আচ্ছা ডুকাটি আমি এখন পর্যন্ত এগুলো কিছুই দেখি নাই। আচ্ছা যাই হোক, ওটা পরে দেখ মনে। এখন আমরা কই যেতেছি?
দুর্গানগর।
দুর্গানগর বাজারে মুরগির মাংস কিনতে। তো চলেন যাওয়া যাক। আর যেতে যেতে দেখো আমরা কি পেয়ে গেছি, রয়্যাল এনফিল্ড। এটা কত সিসি?
400।
400 সিসি। ভাই 400 সিসির বাইক এই জায়গায় এমনি পড়ে আছে। আর ও কইতেছে এরকম নাকি আর অনেক দেখা যাইব।
আর ওই কাওয়াসাকির কোম্পানি।
ফার্স্ট টাইম আমি আমার সামনে একটা রয়্যাল এনফিল্ডের 400 সিসির বাইক দেখতেছি। চলো আর একটু কাছে যাই। ও নাইস, এটা মিটারটা সুন্দর।
আরো আছে।
আর এইটার উপরে বসার পর না একটা ফিল আহে। যাই হোক, আর এই দেন কাওয়াসাকির হুন্ডা। যদিও এটা কাওয়াসাকির নিনজার বড় কোনো হুন্ডা না, বাট কাওয়াসাকি এটা নাইস। আর এখন আমরা আসছিল ইন্ডিয়ান বাজারে। বাজারটা মোটামুটি আমাদের বাংলাদেশের বাজারের মতো, ছোটখাটো, বেশি বড় না, তারপরে ভালোই বড়। আর এই যে পিছে ইন্ডিয়ান স্ট্যাচু। আচ্ছা ওনারা কি?
একটা হলো বিবেকানন্দ, আর এটা হলো তোমার নেতাজি, নেতাজি সুভাষ বসু।
আচ্ছা নেতাজি, হ্যাঁ নেতাজির নাম আমি নেতাজি সুভাষচন্দ্র বসু, আমি নামও শুনছি, একটা ছবিও দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর, মিঠুন চক্রবর্তী করছিল, দেখছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ফেমাস একটা ছবি ছিল। তো যাই হোক, আমরা মার্কেট থেকে এই যে মুরগি নিয়ে নিচ্ছি 1 কিলো। 1 কিলো মুরগির দাম 260 টাকা। বাংলাদেশের থেকে মুরগির দাম অনেক বেশি, বাংলাদেশে মুরগির দাম কম তুলনামূলকভাবে ইন্ডিয়াতে অনেক বেশি, কারণ 260 রুপি আমাদের বাংলাদেশি টাকায় 350-র উপরে পড়ে।
কাটা।
বাট এখানকার মানুষজনটা খুবই আন্তরিক, খুবই ভালো বিহেভিয়ার করছে আমাদের সাথে। আমার কাছে নেট ছিল না, উনি নিজে হটস্পট দিতে বাসায় কন্ট্যাক্ট করার জন্য, কারণ এখন পর্যন্ত আমি কোনো ইন্ডিয়ান সিম নেই নাই, যার জন্য কোনো কল বা মেসেজ করার জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এমবি নেই। তো তার কাছে রিকোয়েস্ট করার পর সে নিজেই নেট দিল, বাসায় কন্ট্যাক্ট করলাম। আর আমরা জাস্ট মুরগি নিতাম, তো মুরগি নেওয়া যেহেতু শেষ, তো চলো এখন আমরা আবারও বাসায় চলে যাই, কারণ ক্ষুধা লাগছে, সকালের খাবার খাওয়া হয় নাই, এখন বাসায় গিয়ে খেতে হবে। আর আরেকটা জিনিস এখনো দেখানো হয়নি আপনাদেরকে, এই দেখেন ইন্ডিয়ান কারেন্সি। আর ইন্ডিয়ান কারেন্সিতে মানে ইন্ডিয়ান টাকার রুপি বলা হয়, আমাদের ওই জায়গায় টাকা বলা হয়, কোনো জায়গায় রিয়েল বলা হয়, কোনো জায়গায় ইউরো বলা হয়। তো এই জায়গায় হলো 20 রুপি। আসলে ট্রেনের টিকিট কাটার পর এটা পাচ্ছে। আর ইন্ডিয়াতে আর একটা ভালো দিক কি জানেন, এই জায়গায় ট্রেনের ভাড়া অনেক কম। লাইক আমরা তিনজনে 5 টাকা 5 টাকা 15 টাকা দিয়ে যেতেছিল দমদম। ওইখান থেকে যেমন হলো আমরা দাদাদের শহরে মানে কলকাতায়, এখন আমরা কলকাতার ভিতরেই আছি, কিন্তু মেন কলকাতায় ঢুকবো আর কি। দেন আমরা নিউ মার্কেটও যাবো। তো আপাতত ট্রেন আসার অপেক্ষা। আমাদের ট্রেন তো চলে আসছে, বাট ট্রেনে যে পরিমাণ মানুষ, আমি চিন্তা করতেছি উইঠা কোন জায়গায় দাঁড়াবো। ভাই রে ভাই, মানুষ আর মানুষ। আর এখন আমরা আছি হলো দমদম মেট্রো স্টেশনে। এই দেন কি পরিমাণ ভিড় মেট্রোর লাইনে। মেইনলি আমাদের এখান থেকে মেট্রোর টিকিট নিতে হবে। কোথাকার টিকিট দিব জায়গার নামটা আমি উচ্চারণ করতে পারতেছি না, জায়গার নামটা খুবই পেঁচানো। তো মেট্রোর লাইনে আমরা আরেকজন দাঁড়া করায় রাখছি, বিশাল বড় লাইন। আর এটা দেখেই বোঝা যাইতেছে ইন্ডিয়ার মানুষ রেলওয়ের উপর কতটা নির্ভরশীল। আর দমদম স্টেশনের আশেপাশে অনেক স্ট্রিট ফুডের দোকান, এই পাশে ওই পাশে মোমো, দেন লাচ্ছি, দেন মানে যেসব খাবার আমরা বাংলাদেশে ইন্ডিয়ান ট্রেডিশন হিসেবে খাই, ওগুলো এই জায়গার স্ট্রিট সাইডে বিক্রি হইতেছে। আর হিউজ স্ট্রিট ফুডের দোকান। আমার মনে হয় স্ট্রিট ফুডের দিক দিয়ে ইন্ডিয়া এক নাম্বার, মানে টপে। নিজের দেশ থেকে বাইরে অন্য দেশে এসে একটা জিনিস আমি ভালো করে বুঝলাম যে অন্য দেশে আপনার প্রতি 1 টাকার মূল্য দিতে হবে। 1 টাকা ভাঙার আগে আপনার এটা চিন্তা করতে হবে যে এই টাকাটা ফুরায় গেলে আপনার দেশ থেকে টাকা আনাটা অনেক টাফ। মানে মাথায় এই চিন্তাটা সবার আগে আহে যে বাংলাদেশের 1 টাকা এই জায়গায় মাত্র 73 পয়সা। যা বোঝা গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে কাটতে অনেক সময় লাগবে। এই ফাঁকে একটু গলাটা ঠান্ডা করে নেওয়া যাক। একজন অভিজ্ঞ মানুষ আমাদেরকে সাজেস্ট করলো যে ইন্ডিয়া গেলে লস্যিটা অবশ্যই খাইবেন। বাংলাদেশের লাচ্ছি খাইছি, তো এই জায়গায় লাচ্ছির দোকানে আসছি, বাট ওনারে বললাম যে লস্যি দিতে, উনি লস্যি দিতেছে গ্লাস প্রতি 20 টাকা করে আর কি। দেখি লস্যিটা কেমন। আর এই যে এটা হলো লস্যি, ট্রাই করি।
এটা আমাদের দেশে মাঠা আছে না, লাইক সেম মাঠার মতোই, জাস্ট নিচে একটু লবণটা বেশি দিচ্ছে, that's it. আর এই যে পয়সার মতো যে জিনিসটা, এটা হলো ইন্ডিয়ান মেট্রো টিকিট। আমাদের বাংলাদেশে ক্রেডিট কার্ডের মতো হয়। আর এই জায়গায় একদম ছোট, এটাই ভালো, ছোটখাটো আছে পয়সার মতো। বাংলাদেশের কার্ড ঝামেলা। আর বাংলাদেশে মেট্রো নতুন নতুন হয়েছে তো, ওই জায়গায় মানুষের যে চাপ। আমি একদিন মেট্রোতে গেছিলাম, তারপর থেকে আমি আর কখনো মেট্রোতে যাই না। আর চলো আমরা উঠে গেছি আমাদের মেট্রোতে। এই মেট্রো বাংলাদেশের মেট্রোর তুলনায় অনেক ফাঁকা। বাংলাদেশের মেট্রো রেলের ভিতরে যে পরিমাণ ভিড় থাকে, ওরকম ভিড় ইন্ডিয়ার লোকাল ট্রেনের ভিতরেও থাকে না। আর ইন্ডিয়ান মেট্রোটা মোটামুটি সুন্দর, এসির ঠান্ডাটা পুরোপুরি গায়ে ফিল হইতেছে, আরাম লাগতেছে। কারণ ইন্ডিয়া আসার পর থেকে গরম আর গরম ফেস করতেছি। মেট্রোর ভিতর অনেক ঠান্ডা। আর মেট্রো থেকে আমরা নামলাম হলো এসপ্ল্যানেডে। বা এসপ্ল্যানেড নামটা অনেক বিদেশি বিদেশি লাগে আমার কাছে, এই জন্যই আমি উচ্চারণ করতে পারতেছিলাম না। তো এই দেখেন কলকাতার শহর, রাস্তাঘাট অনেক সুন্দর। আর এই যে গাড়ি ঘোড়া দেখতেছেন, ক্যাব দেখতেছেন, সব কলকাতার। অনেক মানুষ রাস্তাঘাটে, অনেক ক্রাউড। I think এটা কোনো বড় মার্কেট, আমি জানি না এই মার্কেটটার নাম কি। হ্যাঁ, নিচে অনেক স্ট্রিট সাইডের দোকান। আমি আমার মানুষজনের সাথে সাথেই থাকি, নয়তো আমি হারিয়ে যাব। আর এই জায়গায় যদি একবার আমি হারাই, আমার পাওয়ার আর কোনো চান্সেস নাই। কারণ আমাদের যে বাদবাকি মানুষজন আছে না, তাদের কাছে কোনো সিম নাই। সিম শুধু একজনের কাছে আছে, বাট আমার কাছে নাই। তো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে হবে, বাট নেটও নাই আমার কাছে। নতুন একটা শহরে কারো কাছ থেকে হটস্পট নেওয়া এটা অনেক বড় বিষয়। আর এই যে মার্কেটটা, এই মার্কেটটার নাম হচ্ছে চোর মার্কেট। চোর মার্কেট নামটা শুনতে আজব হইলো, এটাই এটার নাম। এই যে আমার আশেপাশে অনেক দোকান দেখতে পাইতেছেন, এই যে ঘড়ির দোকান, তো পিছনে সানগ্লাসের দোকান, আমাদের পোলাপান সানগ্লাস কিনতেছে। আর এই জায়গায় জামা কাপড়ের শপ আছে, এই পাশেও আছে, এই পাশেও আছে। আমাদের বাংলাদেশের মার্কেটে যেসব জামা কাপড় পাওয়া যায় বড় বড় মার্কেটে, ওগুলো এই জায়গায় পাওয়া যাইতেছে। আর দামও খুব কম, লাইক 200 250 রুপি, যেটা আমাদের বাংলাদেশের 350 বা 400 টাকা হয়। তো দেখি মার্কেট ঘুরি আরো। তো চোর বাজার পার করে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি হইলো নিউ মার্কেটে। এই জায়গায় আশেপাশে খালি বাজার আর বাজার। আর মূলত এই জায়গায় এসে যেটা বুঝতে পারলাম যে এই জায়গার সেলসম্যানদের মেইন টার্গেট থাকে হলো ফরেনার। তারা ফরেনার করে বেশি প্রায়োরিটি দেয়, কারণ দেশীয় লোকরা তো তাদের কাছ থেকে খুব কম জিনিসপত্র কিনে, ফরেনাররা এই টুকটাক কিনে। আর তাদের চিন্তা ভাবনা হইলো জিনিসপত্রের দাম যাতে ফরেনারদের কাছ থেকে একটু বেশি করে বাড়ায় নিতে পারে। তো বাঙালিরা যদি আসেন একটু কেয়ারফুল থাকবেন। আর বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য আইসক্রিম দিয়ে দিচ্ছি ইন্ডিয়ান স্টাইলে। এই যে একটা আইসক্রিমের দোকান ছিল, আর এই যে আমি আইসক্রিম নিচ্ছি, এটা হলো 2 in 1 flavour. এটা কি ফ্লেভার জানি না, এটার দাম 15 টাকা, এটার দাম কত এটাও জানি না, 20 টাকা। আচ্ছা, এটা 20 রুপি, এটা 15 রুপি। বাংলাদেশি টাকায় কত পড়ে 15 রুপি? বাংলাদেশি টাকায় 15 রুপি 23 টাকা পড়ে। তো আমাদের বাংলাদেশের টাকায় 23 টাকা হিসেবে এই আইসক্রিমটা আসলেও ভালো। এটা টেস্টি, ক্রিসপি, কোয়ান্টিটি কম, বাট বেশ ভালো। আর মজার বিষয় হলো এই জায়গার স্ট্রিটে এত সুন্দর সুন্দর এত ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়, এটা দেখে আমি অবাক হইতেছি। লাইক এই যে এই পুতুলগুলা দেখেন, এই যে হাতির পুতুলটা, দেন এই যে একটা পুতুল আছে, এটা অনেক বড়। হ্যাঁ, ভিডিওতে ছোট দেখা যাইতেছে কিন্তু এটা অনেক বড়। আর এই যে একটা ইউনিকর্ন আছে, আমার কাছে ইউনিকর্নটা অনেক সুন্দর লাগছে, এটা পছন্দ হয়েছে, বাট এটা টাইনা নেওয়াটা টাফ। বাংলাদেশে যাবো যখন, তখন এমনিতে একটা লাগেজ থাকবো বড়, আরো কিছু জিনিস থাকবো, তার উপরে এই যে জিনিসটা, এটা ছোট হইলে নিয়ে যাওয়া যেত লাগেজে বইরা, বাট বড় কিন্তু এগুলোর দাম কিন্তু কম, লাইক 1200, 500, 600 এই হিসাবে দাম অনেক কম। আমাদের বাংলাদেশের মার্কেটে 1500, 1800, 2000 টাকা দাম নিতে এগুলার। এই জায়গায় জুতা আছে, এই জায়গায় জুতা আছে, ওদিকে এমনি দোকান আছে, জুস বার আছে, তারপরে এদিকে অনেক জামা কাপড়ের দোকান আছে। এছাড়াও এই সাইডে নানান জায়গায় অনেকগুলা করে বার বার থাকার কারণ হলো ইন্ডিয়াতে মদ লিগাল, বাট বাংলাদেশে ইললিগাল। তো বাংলাদেশে অনেক মানুষ বাংলাদেশ থেকে এসে এই জায়গায় লিগাল পায় ইচ্ছা মতো মদ খায়। আপনারা এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ তারা ফরেনার বাইরে পুরো লুইটা দিব। আর হারাম জিনিস এগুলা থেকে দূরে থাকাই ভালো। তো চলো আমরা এইখানটা তো ঘুরলাম, দেখি একটু সামনের সাইডে যাই। আর কলকাতায় থাকতে থাকতে আমি কলকাতার মানুষের মতো কথা কইতে শুরু করছি। লাইক কলকাতায় আসার পর থেকে আমি সবার লগে আর কি হলো নিল নেবে গো এইভাবে কথা শুনতে শুনতে বা বলতে বলতে আমি এইভাবেই বলতেছি। আমার ইচ্ছা ছিল হলো হিন্দি ভাষায় কথা কইব, আমি হিন্দি ভাষায় কথা কমু, বাট ওরকম মানুষ আর কি পাই নাই। আর এই যে এই সাইডটা একটু বেশি ক্রাউড। আর এই জায়গায় এছাড়াও অনেক দোকান আছে, এই দেন মেয়েদের যে জামা কাপড় ওগুলোর দোকান আছে। লাইক অনেক ভালো ভালো জামা আছে এই জায়গায় স্ট্রিটে পাবে, যেটা বাংলাদেশের মার্কেটেও পাওয়া যায় না। লাইক এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলো বাংলাদেশের মার্কেটে অনেক বেশি দাম, বাট ইন্ডিয়ার স্ট্রিট মার্কেটে এগুলোর দাম অনেকই কম। এই জন্য আমি যতটুকু বুঝলাম ইন্ডিয়া জামা কাপড়ের দামটা কম বাংলাদেশের তুলনায়। আর এই যে এই জায়গায় স্ট্রিটে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে, যেগুলো আমাদের ওই জায়গায় মার্কেটে পাওয়া যায়। আর এই জায়গায় জামা কাপড়ের দামও অনেক কম। আমার কোনো বাচ্চা বোন টোন নাই, আমার বোন বড় হয়ে গেছে, যার জন্য আমি এগুলো নিতে পারবো না। আর ভবিষ্যতে যদি পরে আমার কোনো সময় ক্যাসেট কুসেট হয়, তখন এইসব জায়গা থেকে ওর লেগে জামা কাপড় কিনে নিয়ে যাবো। আর ভাই অনেক জামা কাপড়, অনেক জিনিস, অনেক দোকানপাট। লাইক এই সাইডটাও দেখেন, আমার যেসব মেয়ে ফলোয়ার আছেন, লেহেঙ্গা আছে অনেক সুন্দর সুন্দর, স্ট্রিটে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা বেচতেছে ভাই সাব। আর এই যে জুতা আছে, বাট জুতার কোয়ালিটি তেমন একটা ভালো না, এটা নর্মাল কোয়ালিটির জুতা আমি দেখছি, নয়তো আমিও নিতাম। আর এই দেখেন কত সুন্দর নেকলেসের দোকান স্ট্রিটে। লাইক এই যে কানের দুল আছে, নেকলেস আছে, অনেক সুন্দর সুন্দর নেকলেস, এগুলো বাংলাদেশের বড় বড় শপিং মলে পাওয়া যায়। আর গাইস অনেক খোঁজার পরে আমি একটা দোকান পাইছি, সেটা হলো এই যে পানিপুরির দোকান। বাংলাদেশে যারা আছে তারা ভিডিওতে এই পানিপুরি দেখা খাওয়ার অনেক ইচ্ছা পোষণ করে, বাট খাইতে আর পারে না। আমারও খুব ইচ্ছা ছিল আমি ইন্ডিয়াতে আসলে পানিপুরি খাবো। দাদা পানিপুরি কিতনা কা হ্যায়?
হ্যাঁ,
পানিপুরি কিতনা কা, কিতনা রুপিয়া পে মিলতে হ্যায়?
20 500 20 টাকা 5টা।
20 রুপ, 20 টাকায় পাঁচটা, পাঁচটা দে। চলো গাইস পানিপুরি বানাইতে দিয়ে দিছি, এটাই নিতে হবে।
হ্যাঁ, এটা ধরতো, এটা শাল পাতা, শাল পাতা।
এটা কি শাল পাতা? আচ্ছা,
একটা কেলা পাতা হয় তো, এটা শাল পাতা।
ও চলো পানিপুরি ট্রাই করি আমরা।
ভালো করে দেখো, গোটা ফুচকা খালিয়া ঘুমে হ্যালো মজা।
বিসমিল্লাহ। কাকা অনেক মজা বানাইছে। ওয়াও,
হ্যাঁ, আর আর আছে
পাঁচটা পাবো। মজা আছে।
20 টাকায় 5টা।
আর মার্কেট ঘুরতে ঘুরতে আমরা সবাই পুরা ক্লান্ত, যার লেগে একটা রেস্টুরেন্ট আসলাম, এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে। মেইনলি এটা একটা হোটেল, আর প্রথম আরবি লেখা দেখে বুঝতেই পারতেছেন এটা একটা মুসলিম হোটেল। তো এই জায়গায় বিফ আইটেম পাওয়া যাবে, মূলত ইন্ডিয়ায় বিফ আইটেম পাওয়া এটা টাফ। এই জায়গায় দুইটা হোটেল আছে, দুইটাতে বিফ আইটেম আছে, বাট এটাতে ভাত আছে। আমার সাথে যারা আছে তারা ভাত খাবে, আমি একটু ট্রাই করবো অন্য কিছু, কারণ আমার কাছে তেমন একটা ভাত খেতে ভালো লাগে না। আর এই রেস্টুরেন্টটার নাম হইলো ইউপি বিহার রেস্টুরেন্ট। আর আমার যতটুকু মনে হয় এই জায়গায় যারা খাইতে আসে বেশিরভাগ মানুষ মুসলিম, কারণ ছেলেরা টুপি পরা আছে আর মহিলাদের বোরকা পরা আছে, এ দেখে বোঝা যায় আর কি। খাবার চলে আসছে, গরুর মাংস, ভাত, ভাত, ডাল। আর দেখি আমি কি নিতে পারি। আর আমি জাস্ট একটা বিফ রোলই নিছি, কারণ আমার পেট একদমই ভরা। টুকটাক অনেক কিছু খাইছি আমি। আমি কোথাও গেলে সবসময় খালি টুকটাক জিনিস খাইতে থাকি, ভারী জিনিস আমার খাওয়া একদমই পছন্দ না। আর এই জায়গায় বিফের দাম কিন্তু অনেক কম। লাইক এই যে বিফ রোলটা, এটার দাম হলো 55 টাকা। যদি এই জায়গায় আমি চিকেন রোল নিতাম, ওইটার দাম প্রায় 90 থেকে 100 টাকা পড়তো। চিকেনের দাম এই জায়গায় মাটনের থেকেও বেশি, মানে খাসির থেকে মুরগির দাম বেশি এই জায়গায়। বিষয়টা আজব হইলো সত্য। তার জন্য আপনারা যদি ইন্ডিয়াতে আসেন, দমায়া মাংস খাইবেন, গরুর মাংস। গরুর মাংস খাইলে অনেক কম দামে পাবেন। আর খাওয়া শেষ করে আমরা এখন চলে আসছি হক মার্কেটে। এটা হলো হক মার্কেটের এরিয়া। লাইক এই যে এই পুরো এরিয়াটা হলো হক মার্কেটের। এই জায়গায় এসে মোটামুটি ভালো পরিমাণের মুসলমান দেখতে পাইতেছি। লাইক এই ধরেন মুসলমান, দেন এই সাইডে অনেক মুসলমান। বাট ইন্ডিয়া আসার পরে আমি এখন পর্যন্ত আজান শুনতে পাইনি, এটাই আমার একটা দুঃখ। আমার মনে হয় এই এরিয়ার আশেপাশে মুসলিম অতিরিক্ত বেশি, কারণ মহিলাদের দেখতেছি হিজাব পরা, বোরখা পরা, আর পুরুষদের মোটামুটি ভালো পাঞ্জাবি টুপিতে দেখতেছি, বাট আজান শুনতে পাইতেছি না, এটা খুব খারাপ লাগতেছে। আশেপাশে কি কোনো মসজিদ নাই নাকি? যাই হোক, হক মার্কেটটা নিউ মার্কেটের চেয়ে বেশি ক্রাউড, লাইক একদম পুরোপুরি ফুলফিল। আর এই জায়গায় আসছে আমাদের সাথে যারা আসছে না, তারা কিছু মার্কেট করবে। দেখি আমারও যদি কিছু পছন্দ হয় ওগুলা কিনে নিব। আসলে জিনিসপত্র কিনতে ভয় পাই, কারণ টানতে অনেক ঝামেলা। আর এরপর আমরা আসছিলাম বড় একটা মার্কেটে। এই মার্কেটে অনেক বাঙালিরা আসছে মার্কেট করতে, আমি ব্যতীত অনেক বাঙালি আসে আর কি। এই জায়গায় মেয়েদের জুতা, ছেলেদের জুতা, সব রকম জুতা পাওয়া যায়। বাট আমার কেমন কিছু পছন্দ হয়নি, জাস্ট একটা পার্স পছন্দ হয়েছে, মানে মানি ব্যাগ, ওইটাই নিচ্ছি। তারপর তো আমার সব মার্কেট করা শেষ। আমার সাথে যারা ছিল তারা অলরেডি নেমে গেছে, এখন আমি নামি, নয়তো একবার যদি আমি হারাই যাই আমি বাসা পর্যন্ত যাইতে পারবো না, কারণ আমি রাস্তাঘাট একদমই চিনি না। আর সব কাজ শেষ, এখন হলো বাড়ি ফেরার, কারণ এখন যদি আমরা বাড়ি না ফিরি তাহলে পরে মেট্রো পাবো না। মেট্রো না পাইলে ট্যাক্সি দিয়ে আমাদের যাইতে হইব, আর ট্যাক্সি দিয়ে যাইতে গেলে মোটামুটি 700 রুপির মতো খরচ হয়ে যাইব। আর 700 রুপি মানে অনেক টাকা। আর মূলত ইন্ডিয়ায় আইসা 700 রুপি আমি একদমই খরচ করতে চাই না। বাংলাদেশে হইলে 1100-1200 টাকা খরচ করলেও আমার কোনো সমস্যা ছিল না, বাট ইন্ডিয়ায় আমার প্রতিটা টাকার হিসাব করতে হবে, যার জন্য একটু তাড়াতাড়ি যাই যে মেট্রোটা ধরি। বাট ইন্ডিয়ান ট্যাক্সিগুলো সুন্দর, আমার কাছে ইন্ডিয়ান ট্যাক্সিগুলো ভালো লাগে। লাইক এই যে এই টাইপের ট্যাক্সি, এর চেয়ে সুন্দর লাগে হলো হলুদ ট্যাক্সিগুলো, লাইক ওই যে হলুদ ট্যাক্সিগুলো। এছাড়াও ইন্ডিয়ান যত ট্যাক্সি আছে না সবই সুন্দর। আজকে তো মানিব্যাগ ছাড়া অন্য কিছু কিনতে পারলাম না, বাদ বাকি যদি কিছু কেনাকাটা করি বাসার জন্য তাহলে কিন্তু আগামীকালকে, কারণ আগামীকালকেও এখানে সবাই আসবে। আজকে কেউই ঠিকঠাক মতো কেনাকাটা করতে পারিনি, প্রথম দিন নতুন জায়গা, একটু ঘুরতে ঘুরতেই সময় চলে গেছে। তো চলেন তাড়াতাড়ি যে মেট্রোটা ধরি আর বাড়িতে যাওয়া যাক।
অ্যান্ড ফাইনালি আবার চলে আসলাম বাসায়, আর this time to end the vlog. Seriously আজকে কলকাতা ঘুরে অনেক মজা পাইছি। আবার তো কালকে বাইরমু, এখনও ঠিক করি নাই কালকে কলকাতা ঘুরবো না অন্য কোথাও যাবো, ওটা দেখা যাইব। সো যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। আর ইন্ডিয়ার কোথায় কোথায় যাওয়া আমার উচিত এটাও কমেন্টে জানাবেন। আর ইন্ডিয়াতে কি আমার আসলে কোনো সাবস্ক্রাইবার আছে কিনা এটাও অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez।